পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন উপলক্ষে চতুর্থ বার্ষিক ইসালে সওয়াবের সম্মানিত সভাপতি অধ্যক্ষ শাইখ আশফাক আহমেদ, প্রধান বক্তা পীর মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরী, বিশেষ বক্তা হাফেজ মাওলানা মুহাদ্দিস হোসেন খান সাহেব, বিশেষ অতিথি মোহাম্মদ আলমগীর সরকার, মোহাম্মদ জাহিদ হোসেন দেওয়ান, সম্মানিত অতিথিবৃন্দ, উপস্থিত দিলদার, ইমানদার, আশেকে রাসূলের উম্মতগণ, এলাকার আমার প্রিয় মুরব্বিয়ানগণ, যুবক, যুবতী, ছাত্র, ছাত্রী, কৃষক, শ্রমিক, বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, পর্দার আড়ালে আমার মা ও বোনেরা, সাংবাদিক ভাই ও বোনেরা, মঞ্চে উপস্থিত প্রিয় মেহমানগণ, আলেমগণ এবং আমার সফর সঙ্গী ইঞ্জিনিয়ার বুরহানুদ্দিন সরকার সহ অন্যান্য নেতৃবৃন্দ, সুধীগণ, সবার প্রতি রইল আমি আমার সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম। যেহেতু এখানে প্রধান বক্তা চলে আসছেন, যেহেতু প্রধান বক্তা চলে আসছেন, আমি বক্তব্য বেশি দেব না। আমি সংক্ষেপে দুই তিনটা জিনিস তুলে ধরব। আজকের এই মাহফিল আল্লাহ এবং রাসূলের মাহফিল, এটা রাজনৈতিক মাহফিল না। আমি রাজনৈতিক বক্তব্য দেব না। আমি মুসলমান, আমি আপনাদের সাথে, আমি সিরাজউদ্দৌলা হুজুর, উনি আমার ভগ্নিপতি এবং প্রধান বক্তার একটু আমি বক্তব্য শুনবো, একটু ওয়াজ শুনবো। যদিও আমার অন্যান্য প্রোগ্রাম আছে, তারপর আমি কিছুক্ষণ ওয়াজ শুনবো। এটাই আমার মেইন লক্ষ্য এবং আপনাদেরকে আমার সালাম জানানো, এটাই আমার লক্ষ্য, বক্তব্য দেওয়ার জন্য। আমরা যদি ওষুধের দোকানে যাই, ওষুধ পাই, কাপড়ের দোকানে গেলে কাপড় পাই, সুতরাং এটা আল্লাহর এবং রাসূলের মাহফিল, এখানে কাকে পাওয়া যাবে? আল্লাহ এবং রাসূলকে। আমি এই আমুয়াকান্দি যুবক ভাইদেরকে, গ্রামবাসীদেরকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে অভিনন্দন জানাই, অভিবাদন জানাই। ওনারা এত সুন্দর একটা ইসলামিক জলসা আয়োজন করেছেন এবং এই জলসায় অনেক নাম করা পীর সাহেবেরা আসছেন এবং বক্তারা আসছেন। জনাব এই যে মাওলানা মুফতি গিয়াসউদ্দিন তাহেরী, উনি সারা বাংলাদেশে একজন আলোচিত ব্যক্তিত্ব। উনি আজকে এই আমাদের মতলবে পদার্পণ করেছেন। আমি মতলববাসীর পক্ষ থেকে ওনাকে স্বাগত জানাই। আল্লাহ যেন আমাদের সকলকে আল্লাহ এবং রাসূলের পথে আমাদেরকে কবুল করেন। ঠান্ডার কারণে গলা একটু ডিস্টার্ব আছে। আপনাদের সামনে আমাদের ভাই, আমাদের নেতা, ওনার সম্পর্কে তো বলার কোনো অপেক্ষা রাখে না, যিনি তৃণমূল থেকে অনেক বড় নেতা হয়েছেন। দীর্ঘ 40 বছর উনি মতলবের বিএনপির সেক্রেটারি ছিলেন এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে সর্বোচ্চ ডিগ্রি এমএ পাস করে উনি কিন্তু সরকারি চাকরি করেন নাই। সারা জীবন আপনাদেরকে নিয়ে কিন্তু ওনার জীবনটা কাটেছেন। এখানে আছেন আমাদের জাহাঙ্গীর সাহেব, পৌর বিএনপির সেক্রেটারি সাহেব সহ অনেক নেতৃবৃন্দ আছেন। ওনারা, আমরা আপনাদের মানুষ, আমরা আপনাদের লোক, আপনাদের কাছে আসছি একটা মেসেজ নিয়ে। মেসেজটা হলো, আপনারা সবাই জানেন, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে যত মানুষ দেখেন, যত পদার্থ দেখেন, যা সৃষ্টি করছেন, যত কিছু করছেন, এটাকে দুই ভাগ করা যায়, মাত্র দুইটা ভাগ করা যায়, চার ভাগ করতে পারবেন না। একটা হলো ন্যায়, একটা হলো অন্যায়, একটা হলো সাদা, একটা হলো কালো, একটা ডাইন, একটা বাম। এর বাইরে আল্লাহ কিছু সৃষ্টি করেন নাই। চিন্তা করে দেখবেন, এর বাইরে আল্লাহ কিছু সৃষ্টি করে নাই। আমি ব্যক্তিগত জীবনে 128টা দেশ ভ্রমণ করার সুযোগ হয়েছে, তার মানে 128টা জাতির সাথে ওঠা বসার সুযোগ হয়েছে। সুতরাং আমি ওই আমার 128টা জাতির সাথে ওঠা বসার যে জ্ঞান, যে চোখে দেখেছি, যা শুনেছি, আমি তা দেখেছি যে দুনিয়াতে এই দুইটা জিনিস ছাড়া, সাদা এবং কালো, সত্য মিথ্যা, এর বাইরে কিছু নাই।
আমি যা রাজনীতি করি, যে দলের রাজনীতি করি, আমরা সত্যের রাজনীতি করি, আমরা ইসলামের ধারক বাহক নিয়ে আমরা রাজনীতি করি। বিএনপি দ্বারা শুনছেন কোনো আলেম, বিএনপি তো এদেশে দেশ চালাইছে না, তিনবার ক্ষমতায় দেশ ছিল, কোনোদিন শুনছেন কোন আলেমের ধরে জেলে ঢোকাইছে, কোন আলেমের অত্যাচার করেছে? না। কারণ আমরা ইসলামের ধ্যান ধারণা এবং ইসলামের আদর্শে আদর্শিত আমরা একটা দল। যারা আলেমকে, আলেম কারা? নায়েবে রাসূল। আপনার কাদের আজকে যে এই যে আয়োজন, কার জন্য? যার জন্য আল্লাহ রাব্বুল আলামিন সারা দুনিয়া সৃষ্টি করেছেন, সে আমাদের প্রিয় নবী, তার মিলাদুন নবী, তার জন্মের উপলক্ষে আমরা আনন্দে আনন্দিত হইয়া আজকের এই আয়োজন করেছি। আমি এই আয়োজন থেকে, এই মাহফিল থেকে আমি আল্লাহর কাছে প্রার্থনা করব, আল্লাহ, যারা এত বড় মাহফিল আয়োজন করেছেন, তুমি এদেরকে তোমার নবীর রওজার পাশে না নিয়ে তাদের মৃত্যু কবুল করো না। তোমার খানা কাবা না তওয়াফ না করে তাদের মৃত্যু কবুল করো না আল্লাহ। তাদেরকে সত্যের পথে রাখবা।